শুরু করো।
অভিশপ্ত শয়তান হইতে আশ্রয় প্রার্থনা করিতেছি, তাহার অনিষ্ট হইতে যে আত্মগোপন করে, কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনদের মধ্য হইতে মানুষের মধ্য হইতে।
হ্যাঁ, ঠিক আছে।
হে দয়াময়, তুমি আমাদেরকে আশ্রয় দান করো তোমার সৃষ্টির সকল কিছুর অনিষ্ট হইতে। দয়াময় করুণাময় পরম দয়ালু মহান সৃষ্টিকর্তার নামে শুরু করে দিছি। সমস্ত প্রশংসা সম্মানিত মহান আরশের অধিপতি, পৃথিবী আকাশ মণ্ডলী উহার মধ্যবর্তী একমাত্র সার্বভৌম ক্ষমতার অধিকারী, পৃথিবী আকাশ মণ্ডলী উহার মধ্যবর্তী একমাত্র পরিচালনাকারী, নিয়ন্ত্রণকারী, মহিমাময় বিশ্বজগতের প্রতিপালক, মহাক্ষমতাবান, মহাপ্রতাপশালী, মহাদয়ালু, মহাক্ষমাশীল, সুমহান আল্লাহর, যিনি দয়াময় পরম দয়ালু, কর্মফল দিবসের অধিকারী, বিচার দিবসের ফয়সালাকারী। আমরা শুধু তোমারই পূর্ণ আনুগত্য করি, পূর্ণ বশত্ব করি, শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সরল পথ প্রদর্শন করো, সরল পথে পরিচালিত করো তাদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ ও দয়া করেছ, তাহাদের পথ নহে যাহারা তোমার শাস্তি প্রাপ্ত হয়েছে।
ওদিক যাচ্ছে ভিডিও করবো নাকি? কি দিল রে?
সম্মানিত দর্শক শ্রোতা বিন্দু, আপনাদের সকলের প্রতি মহান সৃষ্টিকর্তার বিশেষ দয়া অনুগ্রহ বর্ষিত হোক। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। যে যেখান থেকে দেখছেন, দেশে বা দেশের বাহিরে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিও স্কিপ করে দেখলে কখনো বুঝতে পারবেন না। আজ আমার আলোচ্য বিষয়, আজকে আমরা সমাজে প্রচলিত ধর্মে নিয়ম নীতি এবং যে কথাবার্তাগুলো শুনি, তার মধ্যে একটি কথা নিয়ে আমি কথা বলবো। আমাদের সমাজের যে জ্ঞানী, পণ্ডিত, পুরোহিত বা আলেম ওলামায় যারা রয়েছেন, তারা আমাদেরকে যে রাসূলের ব্যাপারে যে কথাগুলো বলেন, রাসূল আমাদের জন্য সুপারিশকারী, তিনি আমাদের জন্য সুপারিশ করবেন, তিনি আমাদেরকে না নিয়ে কখনোই জান্নাতে বসবাস করবেন না বা প্রবেশ করবেন না। এই যে আমরা কথাগুলো তাদের মুখ থেকে শুনছি, জানছি এবং সেটার উপর নির্ভর হয়েই চলাফেরা করছি, কাজকর্মে লিপ্ত হচ্ছি। আসলে কি এই কথাগুলো আল্লাহ কোরআনে বলেছেন বা এর কোনো ডকুমেন্ট, দলিল, প্রমাণ দিয়েছেন? এ ব্যাপারে কি আমরা কখনো পরীক্ষামূলক আয়াত দেখেছি?
এই আয়াতগুলো এই নিয়ে আজকে কথা বলবো। সমাজের যে মিথ্যা জাল জয়ীব কথাগুলো প্রতিষ্ঠিত, সেই কথাগুলো ভুল ভ্রান্তি, আমি শুধু ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য এই কথাগুলো বলছি। আমি যাই কিছু বলি না কেন অবশ্যই কোরআন ভিত্তিক দলিল ভিত্তিক কথা বলবো, তার পিছনে কোরআনের সূরা নাম্বার আয়াত নাম্বার অবশ্যই দেব। আমরা দেখব সূরা বাকারার 47 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছে। এই সূরা বাকারার 47 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, হে বনি ইসরাইল, হে বনি ইসরাইল। এখানে ইসরাইল শব্দ দেওয়া আছে, অর্থাৎ আল্লাহর বান্দারা। এটা অনুবাদের ক্ষেত্রে অনেক ভুল ত্রুটি রয়েছে, কিন্তু আমরা কোরআন না পড়ার কারণে, না বোঝার কারণে আমরা সেগুলো ধরতে পারি না, বুঝতে পারি না। আল্লাহ এখানে বলেছেন, হে বনি ইসরাইল, তোমরা আমার অনুগ্রহকে স্মরণ করো, যে অনুগ্রহ আমি তোমাদেরকে দিয়েছি, এবং নিশ্চয়ই আমি তোমাদেরকে বিশ্ববাসীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। তাহলে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন তাদেরকেই যারা আল্লাহর একনিষ্ঠ এবং আল্লাহর সহচর, আল্লাহর পরম বিশ্বাসী, যারা, যাদের সঙ্গে আল্লাহর ভালো সম্পর্ক রয়েছে, তাদেরকেই আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছে। তারাই হচ্ছে বনি ইসরাইল, অর্থাৎ মুমিন বিশ্বাসী। যারা মুমিন তাদেরকেই আল্লাহ এই জমিনের বুকে, এই বিশ্বের বুকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। 48 নম্বর আয়াতে বলেছেন, আর তোমরা সেদিনকে ভয় করো, আর তোমরা সেদিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, আর কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, এবং কারো কাছ থেকে কোনো বিনিময় বা অর্থ নেওয়া হবে না, আর তারা কোনো প্রকার সাহায্য প্রাপ্ত হবে না। তাহলে সূরা বাকারার 47 এবং 48 নম্বর আয়াতে আল্লাহ কি বললেন? এখানে স্পষ্ট করে বলে দিয়েছেন যে সেদিনকে ভয় করার কথা আল্লাহ বলেছেন। কিয়ামতের দিনের ভয় আমাদেরকে করতে বলেছেন, কারণ সেদিন আমাদের কেউ কোনো কাজে আসবে না, আমাদের জন্য কোনো সুপারিশকারী আসবে না। আমরা যতই বিনিময় দেই না কেন, নিজেকে রক্ষা করার জন্য যত অর্থ সম্পদ ব্যয়বহুল যা কিছু রয়েছে সকল কিছুই যদি আমরা আল্লাহকে দেই, তা সেদিন গৃহীত বা গ্রহণ করা হবে না, কারণ আল্লাহ এটাই বলছেন। এর 123 নম্বর আয়াত, সূরা বাকারার 123 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, 22 এবং 23, সূরা বাকারার 122 ও 23 নম্বর আয়াত। হে বনি ইসরাইল, তোমরা আমার অনুগ্রহ স্মরণ করো যা আমি তোমাদেরকে দিয়েছি, আর নিশ্চয়ই আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি সৃষ্টিকুলের উপর। এখানেও আল্লাহ একই কথাই বলেছে। সূরা বাকারার 47 এবং সূরা বাকারার 22-এ একই কথাই আল্লাহ বলেছেন। যারা মুমিন, যারা বিশ্বাসী, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহর গুণকীর্তন করে, যারা আল্লাহর দাসত্ব গোলামি করে, তাদেরকে আল্লাহ এই জমিনের বুকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এর পরের আয়াতে আল্লাহ বলেছেন, আর তোমরা ভয় করো সেদিনকে যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না এবং কোনো ব্যক্তি থেকে বিনিময় গ্রহণ করা হবে না, আর কোনো সুপারিশ উপকারে আসবে না এবং তারা সাহায্য প্রাপ্ত হবে না। এখানেও আল্লাহ একই কথাই বলে দিয়েছে। সূরা বাকারার 47 এবং 48-এ আল্লাহ যে কথা বলেছেন, সূরা বাকারার 122 এবং 23-এও আল্লাহ একই কথাই বলেছে। তাহলে আমরা কি শুনছি, কি জানছি, কি মানছি? আমাদের সমাজের যে আলেম ওলামায়ে আছেন, তারা মসজিদে খুতবা দেয় এবং ওয়াজ মাহফিলে বয়ান করে। তারা এই আয়াতগুলো তারা কেন প্রচার করে না? তারা কেন এই আয়াতগুলো গোপন রাখে? আমার প্রশ্ন হচ্ছে এটাই, তারা যদি এই সত্যটা প্রচার করে বা করত, তাহলে কি মানুষ সজাগ এবং সচেতন হতো না? তাহলে কি মানুষ আল্লাহর প্রতি নির্ভরশীল হতো না? কারণ তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস যোগে গেছে যে আমরা যত কিছুই করি না কেন আমাদের জন্য আমাদের নবী বা রাসূল আছেন, তিনি আমাদের জন্য অবশ্যই সুপারিশকারী হবেন, আমাদেরকেই তিনি সাহায্য করবেন। আল্লাহ কিন্তু এই কথা কোথাও বলেন নাই। আর আমরা সেটার উপর নির্ভর হয়েই সমাজের যে কর্মকাণ্ডগুলো রয়েছে, ধর্মের যে বিপরীত যে কাজগুলো রয়েছে, সেই কাজগুলোর সঙ্গেই আমরা যুক্ত হয়ে রয়েছি। কিন্তু আল্লাহ এটা স্পষ্ট নিষেধ করে দিয়েছে। তাহলে আমাদের সমাজের যারা পণ্ডিত, তারা যদি এই কথাগুলো, সত্যগুলো, সত্য আয়াতগুলো প্রচার করত এবং বলতো বা বলে, তাহলে আমরা সজাগ এবং সচেতন থাকতাম। তাহলে আমরা বুঝে বুঝে কি ধর্ম পালন করতাম। তাহলে আমাদের মধ্যে আল্লাহর ভয় ভীতি কাজ করত। কিন্তু আমরা সেগুলোর মধ্যে নাই। কেন নাই? কেননা আমাদের যারা ধর্মগুরু তারা আমাদেরকে এই কথাগুলো বলেন নাই, কখনো বলতে আমি শুনি নাই। এখন আসুন, এখন আমরা দেখবো সূরা বাকারার 54 এবং 55 নম্বর আয়াত, 254 এবং 255 নম্বর আয়াতে এখানে কি বলেছেন দেখুন।
হে বিশ্বাসীগণ, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা হইতে ব্যয় করো। ব্যয় অর্থাৎ পবিত্র প্রদান, যাকে বলা হয় আরবিতে বলা হয় যাকাত। সেদিন আসার পূর্বে যেদিন থাকবে না কোনো বেচা কিনা এবং না কোনো বন্ধুত্ব এবং না কোনো সুপারিশ, আর কাফিররাই তো জালিম। এই আয়াতেও আল্লাহ একই কথাই বলেছেন, যারা মুমিন এবং বিশ্বাসী। এই যে সূরা বাকারার 47 এবং 48, সূরা বাকারার 122 এবং 23, এই চারটা আয়াতে আল্লাহ যে কথা বলেছেন সেই কথার বিপরীতে এখানেও আল্লাহ একই কথাই বলেছেন। ওখানে বলেছেন বনি ইসরাইল, আর এখানে বলেছেন বিশ্বাসী অর্থাৎ মুমিন। যারা বনি ইসরাইল তাদেরকে আল্লাহ এই বিশ্বের শ্রেষ্ঠত্ব দান করবেন। যারা এক আল্লাহর প্রতি বিশ্বাসী হবেন তাদেরকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করবেন। হে বিশ্বাসীগণ, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, তাহলে আমাদের যে জীবন উপকরণ, আমাদের যে রুটি রুজি রয়েছে, সেখান থেকে আমাদেরকে অবশ্যই পবিত্র প্রদান করতে হবে, অর্থাৎ যাকাত দিতে হবে। যাই হোক, আমি আজকে যাকাতের বিষয়ে আলোচনা করব না, যাকাত নিয়ে আরেকদিন আরেকটি আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে এখানে আল্লাহ বলল কি, সেদিন আসার পূর্বে, যেদিন না থাকবে বন্ধুত্ব, না থাকবে বেচা কিনা, না থাকবে দুনিয়া, না থাকবে কোনো সুপারিশ, অর্থাৎ কিয়ামতের দিন। এই কিয়ামতের দিনের কথাই আল্লাহ আমাদেরকে সতর্ক করতেছেন, তিনি আমাদেরকে এটা জানাচ্ছেন। কার মাধ্যমে? রাসূলের মাধ্যমে। রাসূল আমাদেরকে সাবধান, সচেতন, সজাগ করার জন্যই তিনি এসেছেন। ওনার কাজই হচ্ছে এটা। তিনি আমাদের জন্য কখনোই কোনো মুহূর্তেই সুপারিশ করতে পারবেন না, যদি না আল্লাহ তাকে অনুমতি দেন। 55 নম্বর আয়াত, আল্লাহ সূরা বাকারার 255, আল্লাহ তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি স্বাধীন ও নিত্য নতুন ধারক, সবকিছুর ধারক। তন্দ্রা ও নিদ্রা তাকে স্পর্শ করে না, নবমণ্ডল ও ভূমণ্ডলে যাহা কিছু রয়েছে সবই তার। কে এমন আছে যে তার অনুমতি ব্যতীত, তার অনুমতি ব্যতীত, কথাটা ভালো করে বুঝবেন, তার অনুমতি ব্যতীত তার নিকট, আল্লাহর নিকট সুপারিশ করতে পারে? আল্লাহ এখানে এই কথা বলে দিয়েছে, তার অনুমতি ব্যতীত, তিনি অনুমতি না দিলে কেউ কখনো কোনোদিন সেদিন কোনো সুপারিশ করতে পারবেন না। এই জন্য আল্লাহ বলছে কে এমন আছে যে তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করতে পারে? সম্মুখের অথবা পশ্চাতের সবই তিনি অবগত আছেন, সামনে পিছনে ডানে বামে যা কিছু হোক না কেন সবকিছুই তিনি জানেন, সবকিছুই তিনি অবগত আছেন। তার আসন আসমান জমিন ব্যাপী হয়ে আছে এবং এ দুভয়ের সম্মুখে তাকে সংরক্ষণে তাকে বিব্রত হতে হয় না, তিনি সর্বোচ্চ মহিয়ান।
এখানেও আল্লাহ একই কথাই বলেছেন কি, সেদিন কোনো সুপারিশ কাজে আসবে না, কারো পক্ষ থেকে কোনো সুপারিশ নেওয়া হবে না, যদি না আল্লাহ অনুমতি তাকে দেন। কিন্তু আমরা আজকে যেভাবে যে ইসলামে প্রতিষ্ঠিত রয়েছে সেই ইসলামের সাথে কি কোরআনের সম্পর্ক আছে? আমি কাউকে ছোট করে কথা বলবো না, কারো বিরুদ্ধে কোনো সমালোচনা করব না, আমি শুধু তাদের ভুলটা ধরিয়ে দিচ্ছি, তারা যেন নিজেরা সজাগ এবং সচেতন হয় এবং অন্যদেরকেও করে। তাদের এটা দায়িত্ব, কর্তব্য। যা সত্য তা প্রকাশ করতে হবে, আর যা মিথ্যা তা প্রকাশ করা যাবে না। মিথ্যা আল্লাহ প্রচার করতে বলেন নাই, যা সত্য তাই প্রচার করতে বলেছেন, তাই প্রকাশ করতে বলেছেন। সূরা আনাম আয়াত 50, 6 নম্বর সূরার 50 নম্বর আয়াতে এখানে আল্লাহ কি বলেছেন? বলো, আল্লাহ রাসূলকে বলছেন, বলো তোমাদেরকে আমি বলি না। রাসূল কি বলতেছে, কাকে বলতেছে? মুমিনদেরকে বলতেছে, তোমাদেরকে আমি বলি না আমার কাছে আল্লাহর ভান্ডার সমূহ রয়েছে এবং আমি গায়েবও জানি না, এবং তোমাদেরকে বলি না নিশ্চয়ই আমি ফেরেশতা, আমি কেবল তাই অনুসরণ করি যা আমার কাছে ওহী করে প্রেরণ করা হয়। আর বলো, অন্ধ আর চক্ষুষ্মান কি সমান হতে পারে? অতএব তোমরা কি চিন্তা করবে না? সমাজে এই কথাটাও প্রতিষ্ঠিত রয়েছে যে রাসূল অর্থাৎ নবী এবং রাসূল, তিনি একজন ধনী পরিবারের সন্তান ছিলেন, উনি একজন বাদশাহীর সন্তান ছিলেন। তিনি ইচ্ছা করলে বাদশাহী জীবনযাপন করতে পারতেন, কিন্তু তিনি তা করেন নাই। এ কথাগুলোই কিন্তু আমাদেরকে শোনানো হচ্ছে। অথচ আল্লাহ কি বলতেছে? তুমি বলো না, তাদেরকে বলো যে আমার কাছে কোনো আল্লাহর ধন ভান্ডার নেই, তিনি কোনো ধন ভান্ডারের মালিক নন, তিনি কোনো প্রভাবশালী বিত্তশালী লোক ছিলেন না, তিনি কোনো গায়েবও জানতেন না। অথচ আমরা ওয়াজ মাহফিল বা আমাদের সমাজের যে আলেম ওলামায় বা জ্ঞানীগুণী যারা রয়েছেন তারা আমাদেরকে এটাই শোনাচ্ছেন যে রাসূল নাকি দুনিয়ার জীবন থেকে জান্নাত থেকে তিনি গায়েবের মাধ্যমে জান্নাতের খাবার খেতেন, এরকম কথাও তারা বলে। কিন্তু এই কথাগুলো সম্পূর্ণ কোরআন বিরোধী, সম্পূর্ণ মিথ্যা। এই কথাগুলোর সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নেই, পুরোই সাংঘর্ষিক। আল্লাহ বলতেছেন তুমি কোনো গায়েব জানো না, তুমি সেটা বলে দাও। তুমি কোনো ধন ভান্ডারের মালিক নও, সেটা তুমি বলে দাও। তুমি কোনো ফেরেশতা নাও, সেটা তুমি বলে দাও। তাহলে আমরা তাকে তার নামে এই যে মিথ্যাচার, এই যে মিথ্যা রটাচ্ছি বা মিথ্যা কথা এগুলো সমাজে এভাবে রটিয়ে বেড়াচ্ছি, আসলে কি এগুলো ঠিক? এগুলোর সঙ্গে কোরআনের সম্পর্ক আছে, সামঞ্জস্য সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই। এই কথাগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কিভাবে, কার মাধ্যমে? অবশ্যই কোরআনের মাধ্যমে।
51 নম্বর আয়াত। আর এই কোরআন দ্বারা তুমি তাদেরকে সতর্ক করো যারা ভয় করে যে তাদেরকে তাদের রবের দিকে সমবেত করা হবে, তিনি ছাড়া তাদের জন্য থাকবে না কোনো সাহায্যকারী আর কোনো না সুপারিশকারী, হয়তো তারা তাকওয়া অর্থাৎ ভয় অবলম্বন করবে। এই কোরআন দিয়েই তাকে সতর্ক করতে বলেছেন। রাসূল কি? রাসূল একজন সুস্পষ্ট সতর্ককারী মাত্র, বহিদ আর কিছু নয়। ওনার কাজই হচ্ছে সতর্ক করা এবং সুসংবাদ দেওয়া। সতর্ক তিনি কাদেরকে করবেন? যারা কোরআনের বাহিরে রয়েছেন তাদেরকে। আর সুসংবাদ তিনি কাকে দেবেন? যারা মুমিন মুত্তাকি তাদেরকে, অর্থাৎ যাদের সঙ্গে কোরআনের সম্পর্ক রয়েছে তাদেরকে তিনি জান্নাতের সুসংবাদ দিতে আসছেন। কিন্তু আজকে এই কথাগুলো, এই আয়াতগুলো গোপন রাখা হয়েছে। এই আয়াতগুলো কোনো আলেমকে আমি দেখি নাই যে তারা প্রচার করেছেন, কোনো ওয়াজ মাহফিলে শুনি নাই এইরকম আয়াত তারা বলছেন। তারা বলছেন তাদের মন গড়া কথা নিয়ে, তারা বলছেন তাদের মিথ্যা জাল জয়ীব যে হাদিসগুলো রয়েছে সেগুলো নিয়ে। তো ওগুলো হচ্ছে কোরআন বিরোধী। সূরা আনামের আয়াত 70, আর তুমি পরিত্যাগ করো তাদেরকে। আল্লাহ রাসূলকে কি বললেন? যারা এর কোরআনের বাহিরে চলে, যারা এই কোরআনের সমালোচনা করে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, তুমি তাদেরকে পরিত্যাগ করো যারা নিজেদের দিনকে, আল্লাহর দিনকে খেলতামাশা রূপে গ্রহণ করেছে এবং তাদেরকে প্রতারিত করেছে দুনিয়ার জীবন। এবং আর তুমি কোরআন দ্বারা উপদেশ দাও যাতে তারা কোনো ব্যক্তি তার কৃতকর্মের জন্য ধ্বংসের শিকার না হয়, আর তার জন্য আল্লাহ ছাড়া নেই কোনো অভিভাবক এবং নেই কোনো সুপারিশকারী। আর যদি সে সব ধরনের মুক্তিপণ দেয় তার থেকে তা গ্রহণ করা হবে না, তাদের কৃতকর্মের দরুন তাদের জন্য ধ্বংস রয়েছে, ফুটান্ত পানীয় ও বেদনাদায়ক আযাব, যেহেতু তারা অস্বীকার করত। আল্লাহ কি বললেন? আমাদের জন্য নেই কোনো সুপারিশকারী, এবং সেদিন যারা কোরআনের বাহিরে চলে এবং কোরআনের বিরুদ্ধে কথা বলে তাদের জন্য রয়েছে বেদনাদায়ক আযাব এবং নেই আল্লাহ ছাড়া কোনো অভিভাবক। ভাই, এগুলো আমার কথা না, এগুলো হচ্ছে কোরআনের কথা। আমাদের সকলকে কোরআন বুঝে বুঝে পড়তে হবে। কিন্তু আমরা কোরআন বুঝে বুঝে না পড়ার কারণে আজকে আমরা অন্ধ। আমরা আজকে আমাদের দৃষ্টিশক্তি থাকতেও আমরা অন্ধ। আজকে আমাদের কান থাকতেও কি আমরা কালা, আমরা কোনো কিছুই শুনি না। তাই আমাদেরকে সজাগ এবং সচেতন হতে হবে কোরআনের মানদণ্ডে। কোরআন যা বলে তা গ্রহণ করতে হবে, কোরআন যা নিষেধ করে তা প্রত্যাখ্যান বা পরিহার করতে হবে। সকলে বুঝে বুঝে কোরআন পড়তে হবে। সূরা আরাফ আয়াত 52 এবং 53।
আর আমি তো তাদের নিকট এমন এক কিতাব নিয়ে এসেছি। কে বলছেন? রাসূল বলছেন। কাকে বলছেন? মানুষদেরকে বলছেন, মুমিনদেরকে বলছেন। আর আমি তো তাদের নিকট এমন এক কিতাব নিয়ে এসেছি। সেই কিতাব কোন কিতাব? এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত কোরআন, যা জ্ঞানের ভিত্তিতে বিস্তারিত রয়েছে, তা পথ ও রহমত স্বরূপ এমন জাতির জন্য যারা বিশ্বাস রাখে। রাসূল কাকে বলছেন? আমাদেরকে বলছেন যে আমি তো তাদের নিকট এমন এক কিতাব নিয়ে এসেছি। আমাদের কাছে কি আসছে? কোরআন। এই কোরআন ছাড়া আর কোন কিতাব আসছে? আল্লাহর পক্ষ থেকে যে কিতাবগুলো এসেছেন তার মধ্যে অন্যতম তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন। এ কোরআন হচ্ছে জ্ঞানের আলো, এ কোরআন হচ্ছে রহমত স্বরূপ, হেদায়েত অর্থাৎ পথ। এটা হচ্ছে জ্ঞানের ভান্ডার এবং বিস্তারিত। আর আজকে আমরা এই কোরআনকে সংক্ষিপ্ত করেছি, জ্ঞানবিহীন করে ফেলেছি। কেন করেছি? কারণ এই ব্যাপারে আমাদের জানা নেই, এই ব্যাপারে আমরা অজ্ঞ। তাদের জন্য যারা বিশ্বাস রাখে। 53 বলে, তারা কি শুধু তার পরিণামে অপেক্ষা করছে সেদিন যেদিন তার পরিণাম প্রকাশ হবে? তখন পূর্বে যারা তাকে ভুলে গিয়েছিল তারা বলবে, আমাদের রবের রাসূলগণ তো সত্য নিয়ে এসেছিলেন, সুতরাং আমাদের জন্য কোনো সুপারিশকারী আছে কি যে আমাদের জন্য সুপারিশ করবে, কিংবা আমাদের প্রত্যাবর্তন করানো হবে, তারপর আমরা যা করতাম তা ভিন্ন আমল করব। তারা তো নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে এবং তারা যে মিথ্যা রটাতো তা তাদের থেকে বিলুপ্ত হয়ে যাবে। এই কথাগুলো কাকে বললেন? এই যে দুনিয়ার জীবনে যারা বসবাস করছেন তাদেরকে বলছেন। সেদিন কিয়ামতের দিন যখন আল্লাহ এই কোরআনের ভিত্তিতে, এই কোরআনের মানদণ্ডে বিচার মীমাংসা করবেন, যারা অস্বীকারী ছিল, কোরআনের বাহিরে যারা চলাফেরা করেছিলেন, যারা কোরআনের বিরুদ্ধাচারণ করেছিলেন, তারা কি এই পরিণামে অপেক্ষা করছে? তারা সেদিন নিজের যা কিছু রয়েছে সব আত্মপ্রকাশ করানো হবে এবং তাদের যে কৃতকর্মগুলো রয়েছে সেদিন প্রকাশ পাওয়ার পর তারা বলবে, যারা অস্বীকারী ছিলেন তারাই বলবে যে আমরা কি এই পরকাল থেকে আবার কি এহকালে আসার সুযোগ আমাদের আছে, বা আমাদের জন্য কি কোনো সুপারিশকারী আছে যে সেদিন আমাদেরকে রক্ষা করবে, আমাদেরকে আজ রক্ষা করবে, আমাদের জন্য সুপারিশ করবে? কিয়ামতের দিন তারা এই কথাগুলোই বলবে।
তাহলে এগুলো আল্লাহ আগেই আমাদেরকে জানিয়ে দিয়েছে। এই কিতাবের মাধ্যমে কোরআনের মানদণ্ডে আমাদেরকে চলতে হবে, কারণ কোরআন হচ্ছে সত্য ও মিথ্যার ফয়সালাকারী। এ কোরআন ছাড়া আর কোন কথা বিশ্বাস করবো আমরা? এ কোরআন ছাড়া আর কোন কথা মানবো আমরা? এ কোরআন ছাড়া কোন পথ ধরবো আমরা? আমাদের সকলেরই উচিত বুঝে বুঝে কোরআন পড়া এবং কোরআনের মানদণ্ডে সকল কিছুকে পরীক্ষা নিরীক্ষা করা। কোরআন যা বলে তা গ্রহণ করা, কোরআন যা বলে না তা পরিহার বা প্রত্যাখ্যান করা, সে যেই হোক না কেন, আমি বা আমার জায়গায় অন্য কেউ। এ কথাগুলো আমি বলছি না, মনে করবেন আপনার কোনো পছন্দের ভাই বা বন্ধু বলছে, তাহলে আমার কথাগুলো আপনাদের মাথায় ঢুকবে। আর আমি যাই কিছু বলছি সেটা কোরআনের ভিত্তিতে, কোরআনের মানদণ্ডে, কোরআনের রেফারেন্স দিয়ে কথা বলছি। আমি কোরআনের বাহিরে চলি না এবং চলবো না, আর কাউকে চলতে বলবো না। আমি শুধু এটাই বলবো, আপনাদের একটা ধারণা দেব, যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার নিজের ভাষায় কোরআন পড়বেন, বুঝবেন, ততক্ষণ পর্যন্ত না আপনি কোনো কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। তাই আপনাকে আমাকে সজাগ ও সচেতন থাকতে হবে, কোরআনের মানদণ্ডে জীবন যাপন করতে হবে। সকলে বুঝে বুঝে কোরআন পড়ুন। ধন্যবাদ।